হাসছিস কেন একা একা?
একটা নেশাখোর ছেলে আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, হইলো?
তুই এভাবে হাসতেছিস কেন? এটা কি হাসির কথা?
একটা নেশাখোর ছেলে আমাকে বলছে সে প্রথম দেখাতেই নাকি আমার প্রেমে পড়ে গেছে। সে হয়তো ম্যাক্সিমাম আমাকে পাঁচ থেকে দশ সেকেন্ড দেখছে, পাঁচ দশ সেকেন্ডে নাকি মানুষের প্রেম হয়ে যায়।
চুপ, বেকুব মেয়ে কোথাকার।
Sorry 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 sorry. হ্যাঁ, চিনতে পারছেন আমারে? হ্যাঁ, ওই যে ওই যে ওই দিন আপনি পড়ে গেছিলেন যে, দুটারে দৌড়ানি দিলাম, মনে আছে? তারপর আপনার হাত বাড়ায় দিলাম, আপনি তো হাতটা ধরলেন না, ব্যথা ট্যাথা পান নাই তো? আচ্ছা যাক, ওই যে মনে নাই বাবা, এই ধর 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 ধর। মাশাআল্লাহ, আমার এলাকায় যেরকম একটা পরি আছে আমি তো জানতামই না, এতদিন বোধহয় চোখে ছানি পড়া ছিল। এই যাক, এখন তো জানলাম, সমস্যা নাই। এই কথাটা শেষ করতে দেন, আমার পরিচয়টা নেন, নিজের পরিচয়টা দেই। আমি হচ্ছি ফরহাদ, বুঝছেন? দুই বাড়ি পরে আমার বাড়ি, পুরো সাততলা একটা বাড়ি আছে, পুরো বাড়ির মালিক আমি। আব্বা মরে গেছে, আম্মা আছে, আর একটা ছোট বোন আছে, ওরও বিয়ে দিয়ে দিছি, পুরো রাস্তা ক্লিয়ার।
তো আমি কি করব? আপনার জন্য ঘটকালি? সরি, ঘটকালি আমার পেশা না, আমি আপনার জন্য পাত্রী খুঁজতে পারবো না।
আরে আরে পাত্রী তো রেডি, পাত্রী তো আপনি নিজেই, আপনি তো পাত্রী। আপনারে ভালোবাসা ফেলছি, প্রথম দেখাতেই আপনার প্রেমে পড়ে গেছি। ওই যে ইংরেজিতে যেটা বলে, কি বলে ওটা, লাভ এট ফার্স্ট সাইট, ওইটা হইছে আমার, ওইটা ওইটা হইছে আমার।
আপনাকে দেখে মোটেও মনে হচ্ছে না যে আপনি প্রেমে পড়েছেন, বরং আপনাকে দেখে মনে হচ্ছে আপনি প্রেম করতে করতে পেকে গিয়েছেন।
আরে আরে কি বলেন আপনি, পাগল হয়ে গেছেন নাকি? আপনি আপনি প্রথম প্রেম, আপনার এই প্রথম দেখার পর আমি ভালোবাসা ফেলছি, বুঝছেন? এর আগে আমি প্রেম টেমের ধারে কাছ দিয়ে কখনো যাই নাই।
আচ্ছা, আপনি কি অসুস্থ? অসুস্থ শরীর নিয়ে বাসা থেকে কেন বের হয়ে গেছেন? আপনার তো বাসায় থাকার কথা। আপনি যান, বাসায় গিয়ে কাউকে বলেন আপনাকে ডক্টরের কাছে নিয়ে যেতে। যান যান।
আরে কি কোন, আমি ঠিকঠাক আছি।
কি রে, কি হয়েছে? এরকম ভাবে হাসছিস কেন একা একা?
আজকে একটা নেশাখোর ছেলে আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে। চিন্তা করো, একটা নেশাখোর ছেলে আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, হইলো?
হায় আল্লাহ, কি বলিস? কোন নেশাখোর?
আমি কি করে চিনব? সেই দিন দেখলাম ছুরি নিয়ে একটা ছেলেকে মারতে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তুই এভাবে হাসতেছিস কেন? এটা কি হাসির কথা?
হাসবো না।
একটা নেশাখোর ছেলে আমাকে বলছে সে প্রথম দেখাতেই নাকি আমার প্রেমে পড়ে গেছে। সে হয়তো ম্যাক্সিমাম আমাকে পাঁচ থেকে দশ সেকেন্ড দেখছে। পাঁচ দশ সেকেন্ডে নাকি মানুষের প্রেম হয়ে যায়। নেশা কত ভয়ঙ্কর, আম্মা চিন্তা করো।
চুপ, বেকুব মেয়ে কোথাকার। শোন শিরি, মেয়ে মানুষের না এত সাহস দেখানো দরকার নাই।
কি খবর ইয়াং ম্যান, কি করছো এখানে?
আসসালামু আলাইকুম হুজুর। না কিছু না, এমনি দাঁড়ায় ছিলাম আর কি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। তুমি চেনো আমাকে?
আপনার কে না চিনে হুজুর, আপনি বড় মসজিদ ইমাম সাহেব না, এলাকা সবাই তো আপনারে চিনে।
মাশাআল্লাহ। মেয়েটাকে?
মেয়েটা না মানে হুজুর ওই
অসুবিধা নাই, বলো।
না মানে চিনি না, কিন্তু ওই গল্লির প্রথম বিল্ডিংটা থাকে আর কি।
দেখছো তাকে কখনো? নাম কি তার?
নাম জানি না হুজুর।
আচ্ছা, তাতেই এই অবস্থা। অবশ্য প্রথম প্রেমে এরকমই হয়।
জি হুজুর।
ভালোবাসা তারে?
হুজুর অনেক।
লজ্জা পাবার কিছু নাই, তোমার মতো বয়সে আমরাও প্রেম করছি। বাসা কোথায় তোমার?
হুজুর বাসায় যে সাতশো উনিশ নম্বর বাসা, চারটা বিল্ডিং পরেই।
তোমার আব্বার নাম কি?
আবুল কাশেম।
তুমি কাশিম ভাইয়ের ছেলে? বছর দুয়েক আগেই তো ওনার জানাজা পড়ালাম। খুব ভালো মানুষ ছিলেন, খুব নেক বান্দা, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। শোনো বাবা, প্রেম ভালোবাসায় কোনো পাপ নেই, পাপ হচ্ছে প্রেমের নামে নোংরামি। তুমি যদি কাউকে মন থেকে চাও, সরল দিলে চাও, আল্লাহ তোমার সেই মাকসাদ পূরণ করবেন।
হুজুর আমি তো তারে মন থেকে চাই।
তুমি যদি সত্যিই তাকে মন থেকে ভালোবাসো, সত্যিই যদি তাকে চাও, আল্লাহ চাহে তো তোমার সঙ্গেই তার বিয়ে হতে পারে। তবে তার আগে তুমি গোপনে ওই মেয়ের সম্পর্কে সমস্ত খোঁজ খবর দিবে। আমি তোমাকে হেল্প করতে পারবো। আমার নাম্বারটা লিখে রাখো,
কোন হুজুর?
Four five. হ্যাঁ,
জি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ফুটফুটে তুমি মা, माशाल्लाह। देखो ये यहाँ से यहाँ घसीटो, एक से बढ़कर एक अच्छे से डिजाइन वाला बुरखा तुम्हें मिलेगा यहाँ मेरे पास। कितने सुंदर, কত সুন্দর রং, মাশাল্লাহ।
देखो माँ देखो।
কে আপনি? ডাকাত না? ডাকাত না আপনি? আম্মা,
আমি আমি ডাকাত না, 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 চুপ।
আপনার এত বড় সাহস, আপনি আমার বাসা পর্যন্ত চলে এসেছেন।
আর তুমি তো থুকু, মানে আপনি তো বলছেন যে বাইরে আপনি আমার সাথে কথা বলবেন না, বাইরে আপনাকে যেন আমি ডিস্টার্ব না করি, বিরক্ত না করি, আপনার পিছনে পিছনে না করি, আপনি বলছেন না?
এখন যদি আমি চিৎকার দিয়ে লোকজন জড়ো করি আপনার কি অবস্থাটা হবে আপনি বুঝতে পারছেন?
চিৎকার করেন, করেন, জোরে চিৎকার করেন, চিৎকার করেন, মানুষ আসুক, লোকজন দেখুক, জানুক, আমার কি। আপনার নেশাখোর, গাঞ্জুটি, একটা বখাটে পোলা। কিন্তু মানুষ এসে যখন আপনারা জিজ্ঞেস করবে যে আমি এই বাসায় কি করি, তখন আপনি কি বলবেন? হ্যাঁ, দিয়ে দিয়ে চাই ডাক দেন। আরে ঠিক আছে, আমি ডেকে দিই। প্রিয় প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, ওরে আমি ভালোবাসি।
Please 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 please, আল্লাহর দোহাই লাগে, আমি আপনার কাছে অনুরোধ করছি, আপনি আপনি চিৎকার করবেন না, আপনি প্লিজ এখান থেকে যান, আমার সামনে আর কোনোদিন আসবেন না, প্লিজ যান আপনি। আর আপনার মনকে বুঝান যেটাকে আপনি ভালোবাসা বলছেন ওটা ভালোবাসা না, ওটা পাপ।
কিসের পাপ? পাপ আসছে কই থেকে এখানে? আমি তোমারে ভালোবাসি, মন থেকে ভালোবাসি, পবিত্র মন থেকে ভালোবাসি। আমি তো এখানে পাপের কিছু দেখি না।
আপনি আর কোনোদিন আমার সামনে আসবেন না। আপনি এখন ভালোই ভালোই কেটে পড়েন, তা না হলে আমি ট্রিপল নাইনে কল করে কিন্তু পুলিশ ডাকবো, আমি সত্যি বলছি।
পুলিশ রাখবেন? ঠিক আছে, দাও মোবাইলটা দেন, আমি তোমারে ভালোবাসি, ঠিক আছে?
প্লিজ আপনি যান।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকা। তো হুজুর এবার বলেন, চুল চাইছিলেন কেন আপনি?
হ্যাঁ, চুল দিয়া কি করব? তুমি ওই মেয়ের মাথা থেকে তিনটা চুল আমারে আইনা দাও, তিন দিনের মধ্যে ওই মেয়ে পাগলের মতো তোমার বাড়িতে ছুটে যাবে।
কি কোন চুল দিয়া বসানবেন? হ্যাঁ, ও আমি তো শুনছিলাম হুজুর, সব চুল টুল দিয়া তারপর যে নোক টোক এগুলা দিয়া মেয়ে মানুষ বশ করা যায়, কিন্তু আমি কোনদিন বিশ্বাস করি নাই।
হ্যাঁ,
আপনি কি আসলে পারেন এসব বশ মশ করতে?
আমারে তুমি চুল আইনা দাও, বাকিটা আমার কাজ, গ্যারান্টি।
তাইলে তিনটা চুল কেন? আপনি কোন আমি এক গুচ্ছা চুল এনে দিই আপনারে,
এক গুচ্ছার দরকার নাই, তিনটা চুলই যথেষ্ট।
ভয়ের কোনো কারণ নাই।
অনেক আগেই বলেছিলাম বাসাটা চেঞ্জ করি, তখন তো পাত্তাই দিলি না।
বাসা চেঞ্জ করাই কি সব সমাধান মা?
তো এখন ভয় পাচ্ছিস কেন?
এখন ভয় পাচ্ছি না, তখন ভয় পেয়েছিলাম। আমি বুঝলাম না এরকম হঠাৎ এমন একটা উদ্ভট আচরণ করার মানে কি, কেন করলো?
ওর মধ্যে নিশ্চয়ই কোনো কুমতলব আছে।
আহা, কুমতলব থাকলে আমার গায়ে হাত দিত, আমাকে স্পর্শ করতো, আমাকে নিয়ে দু একটা খারাপ কথা তো বলতো, কিন্তু এরকম কিছুই করে নাই। মানে আচরণটা খুবই সন্দেহজনক, বুঝতে পারছি না কি চাচ্ছে।
তুই এমন ভাবে কথা বলছিস মনে হচ্ছে গায়ে হাত দিলে খুব খুশি হতি।
নাউজুবিল্লাহ মিন জালিক। মা ছি, কি সব পচা কথা বলো।
এত ছিচি করা লাগবে না, আমি কোনো কিছু শুনবো না। তোর মামার বন্ধু আছে পুলিশ বড় অফিসার, আমি তাকে ফোন।
মা তুমি কি এখন এই সামান্য একটা বিষয়ে মানে থানা পুলিশ পর্যন্ত করবা?
তো ক্ষতি করলে তারপরে করব,
ছেলেটা তো আমাদের কোনো ক্ষতি করে নাই।
তো ক্ষতি করতে দিব ওকে, ক্ষতি করার পরে করব।
আল্লাহ ভরসা মা, এত খারাপ চিন্তা করো না তো, যা হবে ইনশাল্লাহ ভালোই হবে। যাও ডায়াবেটিসের মেডিসিনটা খেয়ে নাও, যাও।
তুই তো জীবনে আমার কথা শুনবি না, যা ইচ্ছে কর।
কি হয়েছে রে তোর? তোর কি শরীর খারাপ?
না মা, ঠিক আছে।
তাহলে এখনো আমার সাথে রাগ করে আছিস?
কি বলো, এতক্ষণ রাগ করে থাকা যায়? তুমি না মা, তোমার সাথে রাগ করে আমি কতক্ষণ থাকবো বলো?
রাগ করে থাকিস না বাবা, পৃথিবীর কোনো মাই চায় না তার সন্তানের খারাপ হোক। তোর বাবা মারা গেছে, আমি বা কতদিন বাঁচবো? তখন তুই কার উপর রাগ করবি বলতো?
প্লিজ মা, তুমি আমাকে মাফ করে দাও মা, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও মা। আমি আমি আমার ভুল বুঝতে পারছি মা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, প্লিজ।
আমি মাফ করে দিছি তো, মায়েরা কি রাগ করে থাকে সন্তানের উপর?
আমি তোমাকে কোথাও যেতে দিব না মা, কোথাও না, প্লিজ।
মাফ করছি তো, আমি মাফ করছি। আমার
আমি আল্লাহর কাছে বলবো তোমার আগে যেন আল্লাহ আমারে নিয়ে যায়, কিন্তু তোমাকে আমি কোথাও যেতে দিব না মা।
আমার পাগল ছেলেটা রে,
আমাকে মাফ করে দাও।
মাফ কখন করে দিছি আমার বাপ, আমার জানটা, আমার পাখিটা।
ফরহাদ, কি ব্যাপার, তোমার দেখি কোনো খোঁজ খবরই নেই, ভুলে গেল নাকি?
না হুজুর, ভুলবো কেন?
ইদানিং দেখছি তুমি নামাজ পড়ে একা একা বের হয়ে যাও, আমার জন্য অপেক্ষাও করো না। আমাকে কি অ্যাভয়েড করতেছো?
হুজুর কি বলতেছেন, আমি কেন আপনারা অ্যাভয়েড করব?
তুমি আমাকে এক লক্ষ টাকা দিবা বললা, সেটা দিলা না। বাবা না কি দেখাবা বললা, সেটাও দেখাইলে না। তারপরেও বলবা তুমি আমাকে অ্যাভয়েড করো না। আসলে মানুষের উপকার করতে চাইতে নাই।
কি আপনি আমার উপকার করেছেন? কি উপকার করেছেন আপনি আমার? আপনি মসজিদের একজন ইমাম হয়ে আমার জীবনে যে ক্ষতি করতে চেয়েছেন সেটা আমি জীবনেও ভুলবো না।
আমি তোমার ক্ষতি করতে চাচ্ছি? এগুলো কি বলছো তুমি ফরহাদ? আমি সব সময় তোমার ভালো চেয়েছি, এখনো চাচ্ছি তুমি যেন তোমার ভালোবাসার মানুষটিকে চিরদিনের জন্য পাও।
আর সেই জন্যই আপনি আমার কাছে এক লক্ষ টাকা চেয়েছেন, আমাকে নেশায় উদ্বুদ্ধ করতে চেয়েছেন, নিজেও নেশা করতে চেয়েছেন। ছি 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 ছি, আপনি একজন আলেম হয়ে, একজন ইমাম সাহেব হয়ে আপনি কিভাবে এই কাজটা করতে পারলেন? হ্যাঁ, আমি চাইলে না আপনার মুখোশটা খুলতে পারতাম, কিন্তু খুলি নাই। কি কারণে জানেন? আল্লাহর আলেমদের অসম্মান করলে আল্লাহ নারাজ হন, সেই জন্য।
এই দাঁড়াও, তুমি একজন নেশাখোর হয়ে, একজন উচ্ছৃঙ্খল যুবক হয়ে আমাকে জ্ঞান দিচ্ছ, তোমার এত বড় সাহস?
কে নেশাখোর? আমি তো কোনো নেশা করি না। কে উচ্ছৃঙ্খল যুবক? আমি তো কোনো উচ্ছৃঙ্খলাও দেখাই না। দেখেন, আপনি আর একটা উল্টাপাল্টা কথা বলবেন না।
তুমি আর নেশা করো না?
না,
Hundred percent sure?
তাহলে কালকেই তুমি শিরিদের বাসায় তোমার অভিভাবকদেরকে নিয়ে যাও। আমি আশা করি তারা তোমাকে ফেরাবেন না।
আসলে হুজুর, আমি আপনাকে বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। আপনি আমার ব্যবহারে কষ্ট পায়েন না প্লিজ।
আরে মাপ চাইছো কেন? তোমার জায়গায় আমি হলে তো তাই করতাম, হয়তো তার চেয়ে বেশি করতাম। আমি হয়তো ওই হুজুরকে মারতে চাইতাম। তুমি আর দেরি করো না, তোমার মাকে নিয়ে যাও, ওদের বাড়িতে প্রস্তাব নিয়ে যাও।
জি হুজুর, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই। জীবনে কখনো কাউকে পায়ে হাত দিয়ে সালাম করবে না, এটা ইসলাম বিরোধী। তোমার জন্য আমি অনেক দোয়া করি। হুম, যাও। ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, মেয়ে আমার খুব পছন্দই হয়েছে মাশাআল্লাহ। এখন একটা ভালো দিনক্ষণ দেখে বিয়ের দিনটা পাকা করে ফেলি।
জি ভাবি, অবশ্যই করব। ওর আব্বাজান তো বাইরে আছেন, উনি আসুক, আসলেই আমরা ডেট ফাইনাল করব।
কোথায় গেছে উনি? কখন আসবে?
এই তো এক্ষুনি চলে আসবে। এই দেখ তো তোর আব্বা কোথায় আছে, একটা কল দে।
ফোন দেওয়া লাগবে না মা, আব্বার চলে আসার সময় হয়ে গেছে।
আপনার আব্বা কি একজন নেশাখোরের হাতে তার মেয়েকে তুলে দিবে?
আপনি তো এখন আর নেশা করেন না, এখন তো একদম হুজুর হয়ে আছেন। বিশ্বাস করেন, ডে বাই ডে আপনার যত চেঞ্জেস দেখেছি ততই আপনাকে ভালো লাগা শুরু হয়েছে। অলৌকিকভাবে আল্লাহ তাআলা আপনার জন্য আমার মনের মধ্যে একটা ভালোবাসা তৈরি করে দিয়েছে। মেয়ে যেখানে যেতে রাজি সেখানে বাবা না দিয়ে কোথায় যাবে বলেন?
না ভাবি,
না, thank you, আসুক উনি।
এই যে উনি চলে আসছেন, উনি হচ্ছে শিরির আব্বা, বড় মসজিদের ইমাম।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজ পড়ায় আসলাম তো, সেই জন্য একটু দেরি হয়ে গেছে।
কোনো সমস্যা নেই।
মুখে মাছি ঢুকে যাবে।
জামাই বাবাজি
জি হুজুর।
বসো।
জি হুজুর।
তা শ্বশুর বাড়ি কেমন লাগছে?
জি হুজুর, মানে জি আব্বা, ভালো ভালো লাগছে।